আসসালামু আলাইকুম ভালোবাসার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? হাই হাই, তো ভাই ব্রাদার বলা যাবে না, কারণ আমাদের আপুরাও কিন্তু ভিডিও দেখে, তো বলতে লাগবে আসসালামু আলাইকুম ভালোবাসার ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? তো প্রথমত সবাইকে জানাইতেছি আমাদের নতুন বছরের শুভেচ্ছা। তো সবাইরই এই বছরটা ভালোই কাটবে ইনশাল্লাহ, আশা করতেছি, দোয়া করতেছি। তো নতুন বছর উপলক্ষে আজকে নিয়ে আসলাম নতুন একটা প্রক্সি সার্ভার। তো এই সার্ভারে আপনারা কি কি পাবেন সেটাই বলে দিব একটু পর। তো আপনাদের একটা ডেমো দেখাই। তো ডেমোটা দেখেন, আমরা কিন্তু আমাদের ফ্রি ফায়ার যে বাংলাদেশ সার্ভার আছে সেই সার্ভারের প্লেয়ারকে কিন্তু গিফট দিতে পারবো এই সার্ভারে। তো দেখেন আমি প্রক্সি সার্ভার থেকে আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশের প্লেয়ারের আইডিতে চলে আসলাম এবং গিফট অপশনে চলে যাচ্ছি এবং এইখান থেকে আমি তাকে এই বান্ডিলটা মনে করেন গিফট করে দিয়ে দিব। তো এইখান থেকে আমরা কি করব দেখেন, আমার ডায়মন্ড নাই কিন্তু আমি গোল্ড দিয়ে তাকে গিফট করব। তো এইখানে দেখেন গোল্ড দিয়েও গিফট করা যাবে, ডায়মন্ড দিয়েও করা যাবে। তো এইখান থেকে আমি গিফট অপশনে চলে যাচ্ছি। তো এইখান থেকে আমি গিফটে চাপ দিয়ে দিলাম। তো গিফটে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে এরকম ইন্টারফেস শো করলো। তো এখন আমার কাছে যেহেতু ডায়মন্ড নাই সেহেতু আমি গোল্ড দিয়া এখানে গিফটটা করে দিই। তো দেখতে পাচ্ছেন গিফটে চাপ দিলাম, হাই হাই গিফট সাকসেসফুল। তো এত উত্তেজিত হওয়ার কোনো কারণই নাই, কারণ আমাদের এই সার্ভার থেকে যখন আমরা গিফট দিতেছি গিফটগুলো সাকসেসফুল হইতেছে, বাট আমাদের রিয়েল আইডিতে কিন্তু গিফটগুলা পৌঁছাইতেছে না। তো এইটাই হইতেছে আমাদের মেইন কাহিনী। তো এখানে আপনারা যদি আমার আইডির দিকে তাকান, আইডিতে লেভেল দেখতে পাচ্ছেন আমার 90ও নাই, আমাদের এখানে 99 হো গেয়া। তো ভাই এটা কেমনে হইলো আমার? তো এখানে তো দেখেন গাইজ আমার কাছে ভিভেস রয়েছে, প্রাইম লেভেল 8-এর ভিভেস রয়েছে, তারপর মনে করো এখানে মডারেটর ভিভেস, যত ভিভেস প্রকার সব কিছুই কিন্তু রয়েছে। তো এমন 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 কিছু পাইতে হইলে কি করতে লাগবে, ভিডিওতে লাইক করতে লাগবে, শেয়ার করতে লাগবে এবং কি সাবস্ক্রাইব করতে লাগবে। আরে ভাই এখনো দেরি করতেছেন কি জন্য, সাবস্ক্রাইবটা করে দেন। তাছাড়াও আজকের প্রক্সি সার্ভারে থাকবে আপনারা ডায়মন্ড ইউজ করতে পারবেন এই প্রক্সি সার্ভারে। তো ভাই দেখেন আমার আইডিতে ভাই ফকির হয়ে গেছে ভাই, ডায়মন্ড নাই। তো আইডিতে রয়েছে যেহেতু 160 ডায়মন্ড, তো এইটা দিয়ে আমি 90 ডায়মন্ডের একটা স্পিন মাইরা দেখাইতেছি আপনাদের। তো এখানে দিলাম 90 ডায়মন্ড দিয়ে স্পিন, তো হয়ে গেল আমার আইডিতে 60 ডায়মন্ড শুধু। কি আর কমু দুঃখের কথা ভাই, নতুন বছর আর আমার এখানে ফকির হয়ে গিয়া 60 ডায়মন্ড শুধু আইডি। আর ভাই বোনেরা, আমার কণ্ঠটা আপনারা অন্যরকম শুনতেই পারবেন, কারণ এখন বাজে রাত মনে করেন 3টা কত, 3টা 4। তো ভিডিওটা বানাইছি মনে করেন যখন বানাই তখন মনে করেন 1টা 1:30 ওই রকম আসছিল। এখন এডিট মিডিট যখন করতেছি ভাই বাজতাছে 3টা 5। তো ভাই বোনেরা, তো আপনাদের কি করতে লাগবে এখন, প্রথমত চ্যানেলটা সাবস্ক্রাইব করতে লাগবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারটা মাস্ট বি করতেই লাগবে, এইটা আমার প্রাপ্য। তো এইটা না করলে ভাই আপনাদের ভাই বিয়া হবে না ভাই, যদি বিয়াও টিয়াও হয়ে যায় ভাই, ভাই বাচ্চা কাচ্চা ভাই হবে না ভাই, এটা মনে রাখেন। তো কি করতে লাগবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে লাগবে। তো আর বক বক করবো না, আমার ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আপনাদের এইরকম প্রক্সি সার্ভার নিতে হলে প্রথমত আমাদের ভিডিওটাতে লাইক করতে লাগবে, নাহলে আপনারা সেট আপ দিতে পারবেন না। তো এমনটা কিছু বলবো না, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন। তারপর চলে যাবেন এই যে সাবস্ক্রাইব বাটনে, সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওগুলো পছন্দ হয় এবং আমার ভিডিওগুলো আপনার যদি আরও লাগে কাজে। তো সাবস্ক্রাইব করার পরে যে আবারও ঘন্টাতে চাপ দিয়ে দিবেন, তারপর এখানে অল অপশন দেখতে পারবেন, অল অপশনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও যদি ছাড়ি নতুন প্রক্সি সার্ভার নিয়ে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তারপর আপনারা চলে যাবেন আমাদের কমেন্ট বক্সে। ভাই কি আর কোনো দুঃখের কথা ভাই, ফোনেও চার্জ নাই ভাই, 8% চার্জ হয়ে গেছে আমার ফোনে, কি ভাই কি আর কমু। তো ভাই কখন জানি ফোন বন্ধ হয়। তারপর আপনারা এখান থেকে মোর অপশনে চলে যাবেন, তারপর এখানে দেখতে পারবেন আমি কিচ্ছু কিচ্ছু লিঙ্ক দিয়ে রাখাছি। তো প্রথমত যেই লিঙ্কটা আপনাদের কাজ করতে লাগবে, প্রথমত এই যে প্রথমে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজের লিঙ্ক। তো ভাই ফেসবুক পেজ ফলো না করলে ভাই এই যে যেটা করলাম ভাই, বিয়া হইলেও ভাই বাচ্চা কাচ্চা হবে না ভাই। তো ভাই বিয়াই হবে না ভাই যদি ফেসবুক পেজ ফলো না করো ভাই। আর যাদের বিয়া টিয়া হবে ভাই তাদের বাচ্চা কাচ্চা হবে না। তো ভাই প্রথমত কি করতে লাগবে, আমাদের এই যে ফেসবুক পেজটা রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটাতে চাপ দিয়া ফেসবুক পেজটা ফলো করে দিতে লাগবে। তো ভাই ফলো করতে তো টাকা লাগতেছে না, তো টাচ করে দেন, ফেসবুকে চলে যান, ফলো করে দিয়ে আসেন। তারপর টিকটক এটা করলেও হবে না করলেও হবে, কারণ ভাই টিকটকে আমার কিচ্ছু, এটা টিকটক <clears throat> আমার দ্বারা হবে না। তারপর আপনারা চলে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে আপনারা গিয়ে কী করবেন, তো এইখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এইখানে আমি টেলিগ্রাম গ্রুপটা চালু করি 8:30 রাত, তো তখন থেকে আপনারা কিন্তু কথা বলতে পারবেন গ্রুপে, আমি কিন্তু ওইখানে কলেও আসি। তারপর আমাদের যে মেইন কাজটা টেলিগ্রাম চ্যানেল, তো এই যে টেলিগ্রাম চ্যানেল, এইখানে কিন্তু আপনারা প্রক্সি সার্ভারের যে লিঙ্কগুলো সেইগুলো পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই যে চ্যানেলের লিঙ্কটা এখানে চাপ দিয়ে দিবেন। তো এইখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে আসবে আমার হাই হাই এই যে দুঃখের কথা কি কমো 2000 সাবস্ক্রাইবারের একটা চ্যানেলে। তো এইটা হচ্ছে ফ্রি আর্নিং চ্যানেল, মানে আপনাদের ফ্রি ইনকামের ব্যবস্থা করে দিব ভবিষ্যতে, সেই জন্য এই চ্যানেলে আপনাদের জয়েন করে রাখতেছি। তো প্রথমত আপনি যদি চ্যানেলে জয়েন না থাকেন অবশ্যই জয়েন হয়ে নেবেন। তারপর আপনারা দেখতে পারবেন এখানে যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর থাম্বনেল এবং আমি লেখা দিয়ে রাখছি হ্যাপি নিউ ইয়ার 2026। তো তারপর আমার নাম দিয়েছি। তো আপনারা যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওরই থাম্বনেল কিন্তু এইটা। তারপর আপনারা দেখতে পারবেন যে এখানে লিঙ্ক দিয়ে রাখছি 26 সালের নতুন proxy server set up link. তো আপনারা কি করবেন, এই যে লিঙ্কটাতে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আমার মেইন যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে নিয়ে আসবে। তো এখানে আপনাদের ভালোবাসায় 62K হো গিয়া, 62K না গাইজ, 6000, মাত্র 6200 গাইজ, 62 না গাইজ, 6.2 কীরকম। তো গাইজ প্রথমত আপনারা এই যে চ্যানেলটা এইটাতে জয়েন হয়ে নেবেন, এইখানে আপনারা সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। তারপর এখানে টাচ করে দিয়ে একটা লাভ রিয়েট বা কি রিয়েট দিবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আমি কিন্তু লিখে রাখছি হ্যাপি নিউ ইয়ার 2026 এবং আমার নাম দিয়ে আমরা লিঙ্কগুলো দিয়ে রাখছি এখানে। তো কি করবেন আপনারা, এটা কিন্তু আমি দিচ্ছি মনে করেন আজকে রাত 12:30-এর ওই দিক। তো এইখান থেকে আপনারা প্রথমত এই যে proxy server, new proxy server লিঙ্কটাতে চাপ দিবেন, আপনাকে এইখানে নিয়ে আসবে। তো এইখান থেকে আপনারা এই যে এই দিকে চাপ দেওয়া এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আপনারা এইভাবে ডাউনলোড দিয়ে নেবেন, তারপর ইনস্টল করবেন, আমি দেখাই দিব বলা। তারপর আপনারা আবারও নিচে চলে আসবেন এবং মেইন ফাইল লেখা আছে, মেইন ফাইলের লিঙ্কটাতে চাপ দিয়ে দিবেন। তাহলে আবার এই যে এই জায়গায় নিয়ে আসবে। তো মেইন ফাইলটা কীভাবে ডাউনলোড দেবেন এটাও বলে দিচ্ছি। তো এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটে একটা চাপ দিয়ে দিবেন, তাহলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে সেভ টু ডাউনলোড লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে এটাও ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। অলরেডি আমাদের কিন্তু অলরেডি মনে করেন দুইটা কাজ শেষের পথে, মানে আমরা কিন্তু ডাউনলোড দিয়ে দিয়েছি, ওইগুলো আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে, মানে আমাদের মেইন যে প্রক্সি সার্ভার এবং মেইন ফাইলটা দুইটাই। তারপর আপনারা তৃতীয় নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমাদের জেডার সিভার অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এই লিঙ্কটাতে একটা চাপ দিয়ে দিবেন। তো এই যে লিঙ্কটা, জেডার সিভার অ্যাপসের লিঙ্কটা, এখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের নিয়ে যাবে প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে আমাদের এই অ্যাপসটা ইনস্টল করতে লাগবে। তো আপনাদের কি করতে লাগবে, এই যে ইনস্টল লেখাটা এখানে চাপ দিয়ে ইনস্টল করে নিতে লাগবে। তো ভাই আমি জানি ভাই সবাই যে এইগুলা প্রক্সি সার্ভার নামান সবার ফোনে ভাই এই যে এই অ্যাপসটা থাকবেই, মানে না থাকলেও ডিলিট করে দিয়েছেন, আবারও ইনস্টল করে নিবেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে আবারও চলে আসবেন টেলিগ্রামে। তো কারণ আমাদের টেলিগ্রাম অ্যাপসগুলো এখনও ইনস্টল হয় নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ইনস্টল করে নিব। তো আপনাদের দেখা দিচ্ছি, দেখেন আমি 1 তারিখে কিন্তু এই পোস্টটা করছি, মানে এই যে পোস্টটা, মানে আজকে কিন্তু 1 তারিখ, মানে 12টার সময় আমি কিন্তু আমাদের নববর্ষ, শুভ নববর্ষের একটা চিঠি পাঠাই দিয়েছিলাম গ্রুপে ফুল 12টায়। তো এইখানে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপর আমি কিন্তু এই লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, এই যে দেখেন 12টা 27-এ কিন্তু লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। তো এখন আপনাদের যেটা করতে লাগবে, ডাউনলোড তো আমাদের হয়ে গেছে, এখন আমাদের ইনস্টল করতে লাগবে। তো প্রথমত আপনারা প্রক্সি সার্ভারটা আবার এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টলে চাপ দিলাম, ইনস্টল হইতেছে। তো এটার নাম কিন্তু প্রক্সি সার্ভার থাকবে না, আস্তত বেটা লেখা থাকবে, বেটার বেটা এটা, হ্যাঁ আস্তত বেটা, মানে ভাই কি আর কমু। তো এইটা লেখা থাকবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইনস্টল হয়ে গেছে, আমি এখান থেকে ডান দিয়ে দিচ্ছি। তো এখন আপনাদের দ্বিতীয় কাজটা কি করতে লাগবে, আমি তো এটা করে নিয়েছি, তো আবারও দেখা দিচ্ছি, 3 ডটে চাপ দিয়া সেভ টু ডাউনলোড। তো এটা অলরেডি আমি করে নিয়েছি, আর করলাম না। তো আপনারা যদি করে না থাকেন তাহলে করে নেবেন। তারপর আপনাদের কি করতে লাগবে, অ্যাপসটা ইনস্টল করতে লাগবে, আমি কিন্তু করে নিয়েছি। তো এখন আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমরা প্লে স্টোর থেকে যেটা অ্যাপস ইনস্টল করলাম, যেটা সিভার, আর এইটা হচ্ছে আমাদের সেই আস্তত বেটা মানে প্রক্সি সার্ভার। তো প্রথমত আমাদের কিন্তু প্রক্সি সার্ভারে প্রবেশ করতে লাগবে, মানে আস্তত বাটা সার্ভারটাতে ডুবিতে লাগিব। তো এইখান থেকে আমরা চলে যাব সোজাসুজি আমাদের প্রক্সি সার্ভারে, মানে আস্তত বাটা সার্ভারে। তো আসার পরে আপনাদের সামনে কিন্তু অবশ্যই এই যে ডাউনলোড ফেল লেখাটা চলে আসবেই, কারণ আমাদের এখনও সেট আপ দেওয়া হয়নি। তো ভাই 2026 সালে কিন্তু এইটা প্রমাণ সহ আমি দেখাই দিচ্ছি, 100% প্রমাণ সহ এটা কীভাবে সেট আপ দিবেন এবং কাজ করবে কি করবে না। তো এখন আমি এখান থেকে আবারও ফোন স্ক্রিনে চলে আসলাম। তারপর আমরা প্লে স্টোর থেকে যে অ্যাপসটা নামাইলাম, যেটার সিভার অ্যাপসটা, এইখানে চলে যাব। তো আপনারা ওইখানে চলে যাবেন এবং পারমিশন চাইবে, যেইগুলো পারমিশন এখানে দিয়ে দিবেন। তো আমার যেইগুলো পারমিশন চাইতেছে আমি ওগুলো দিয়ে দিতেছি।
তো আপনারা ভাই এখনও যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট কিচ্ছু করেন না ভাই, কী করতেছেন ভাই? লাইক করতে কি টাকা লাগতেছে ভাই তোমার? তো লাইকটা করে দেন এবং কমেন্টটা কিছু একটা বইলে দেন এবং শেয়ার করে দেন আপনার বন্ধুও যদি খুলতে পারে। তো এই অ্যাপসে আসার পর আপনারা প্রথমত ডাউনলোড লেখাটা খুঁজে নেবেন। তো এই লেখাটা ডাউনলোড লেখাটা খুঁজে নেবেন প্রথমত অ্যাপসটার মধ্যে আসার পর। তারপর ডাউনলোড লেখা খোঁজার পর আপনারা ডাউনলোডে চাপ দিয়ে দিবেন। ডাউনলোডে আসার পর দেখতে পারবেন যে টেলিগ্রাম কই আছে। প্রথমত টেলিগ্রামটা খুঁজে নেবেন। ডাউনলোডে আসার পর কই টেলিগ্রাম। তো টেলিগ্রামে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো হইতে পারে, নাও হইতে পারে। এখানে আপনাদের আরও অনেকগুলা থাকতে পারে। তো এই যে আমরা যে মেইন ফাইলটা সেভ টু ডাউনলোড দিলাম সেটা কিন্তু এইখানে রয়েছে। তো আপনাদের এখানে কিন্তু অসংখ্য মেইন ফাইল থাকতে পারে, কারণ আপনারা আগে আগেই ডাউনলোড দিয়েছিলেন অনেকগুলা ফাইল। তো আপনারা কি জিনিস দেখবেন, এই যে সাইটে দেখবেন তারিখটা রয়েছে, কোন তারিখে ডাউনলোড দিলেন সেই তারিখটা এখানে শো করবে। তো আমি যেহেতু 1 তারিখে ডাউনলোড দিলাম, 1 তারিখ দেখাচ্ছে 1/1/2006, মানে 26, মানে আমরা এই 2026 সালে আছি এখন, 25 সাল শেষ। তো এখানে কি করবেন, আপনারা চাপ দিয়ে ধরবেন মেইন ফাইলটা। চাপ দিয়ে ধরার পর নিচে দেখবেন কপি অপশন রয়েছে, কপি করে নেবেন। তো টেলিগ্রামে আসার পর চাপ দিয়ে ধরে কপি করবেন মেইন ফাইলটা আমাদের, যেটা সেভ টু ডাউনলোড দিলাম। তো কি জিনিস দেখবেন আপনারা, ওবিবির পর যদি 1 না থাকে, তো এইটা জিনিস আপনারা লক্ষ্য করে এটা কপি করবেন, চাপ দিয়ে ধরে কপি করবেন। ওবিবির পিছনে যদি 1 থাকে তাহলে কিন্তু আপনাদের ওইটা সেট আপ হবে না। তো দেখবেন যেটার ওবিবির পিছনে 1 নাই, তার ওইটা কপি করবেন। কপি করার পর উপরে যেই লেখা থাকে ওইখানে চাপ দিয়ে ডিভাইস স্টোরেজে চাপ দিবেন। তো এখান থেকে আপনার ডিভাইস স্টোরে আসবেন, আসার পরে অ্যান্ড্রয়েড খুঁজে বাইর করবেন, প্রথমেই থাইকা যাবে। তো অ্যান্ড্রয়েডে চাপ দিয়ে দিবেন। অ্যান্ড্রয়েডে চাপ দেওয়ার পর আপনারা নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ওবিবি লেখা থাকবে, ওবিবিতে চাপ দিয়ে দিবেন। তো ওবিবিতে চাপ দেওয়ার পর এখানে পারমিশন চাইতেও পারে আপনাদের, নাও চাইতে পারে। আমার যেহেতু চাইতেছে আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যদি চাই দিবেন, না চাইলে তো ভালোই। তো পারমিশন দেওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। ওইখান থেকে আপনারা বাহির করবেন ফ্রি ফায়ার ম্যাক্স এবং নিচে লেখা থাকবে আস্তত বেটা, মানে যেটা আমরা নামাইলাম ইনস্টল করলাম ইয়া থেকে, টেলিগ্রাম থেকে। তো আপনারা প্রথমত ফ্রি ফায়ার ম্যাক্সের ভিতরে যাবেন এবং নিচে সববার নিচে দেখতে পারবেন একটা খাতা রয়েছে, এখানে আমাদের নামগুলা লিখতে লাগবে। ওই রকম না গাইজ, আমাদের এখানে পেস্ট করে দিতে লাগবে। পেস্ট এখন বুঝে না সবাই, টাচ করে দিবেন গাইজ। হাই হাই কি হইলো, এটা পেস্ট হইতাছে নাহি হে। তো ভাই এই সমস্যার সমাধান করতে করতে আমার জীবন হয়ে গেছে শেষ, সেই জন্য আমি কইরা ফেলছি এটার সমাধান পেস্ট। ভাই ছন্দ তো মিলে না ভাই, কি আর কমু ভাই, আমার দ্বারা ছন্দ হবে না। তো এখান থেকে আমি ওকে দিয়ে দিলাম। তো আমার ফোনে কিন্তু এটা ভিপিএন চালু করলে ঠিক হয়ে যায়, কি আর কমু দুঃখের কথা, আপনাদের হয় না। তো ভাই আপনাদের যাদের যাদের হয় না তাদেরটা সলিউশন একটু পর বলতেছি, আমারটা আমাকে সলিউশনটা করে নেই। তো এখান থেকে আমি আমার 11 ভিপিএনটা চালু করে নিলাম। আমার বেস্ট ভিপিএন হইতাছে 11 ভিপিএন। তো এটা চালু করার পর আমরা যেই অ্যাপসটা নামাইছি প্লে স্টোর থেকে, যেটা সিভার, এইটা কিন্তু ক্লিয়ার ডেটা মাইরা নিতেছি দেখেন। তো স্টোরেজে গেলাম, ক্লিয়ার ডেটা মাইরা নিলাম। তো এখন আমরা সরাসরি অ্যাপসের ভিতরে আবার চলে যাব। তো এখন দেখার পালা আমাদের পেস্ট হয় কি হয় না। তো ভাই এই কাহিনী করার পরেও, ভিপিএন লাগার পরেও কিন্তু অনেকের পেস্ট হয় না, তারা কি করবেন সেটাও বলে দিচ্ছি।
তো এইখানে দেখেন আমি কিন্তু প্রথমে ডাউনলোডে যাব। তো আপনারা যদি মনে থাকে কি কোন কোন জায়গায় যাচ্ছে, আপনারা আগে যেটা বলছি ওইটা শুনে আপনারা কাজ করেন। তো ডাউনলোডে আসার পর টেলিগ্রাম, তারপর এখান থেকে টেলিগ্রামে আসার পর এটা চাপ দিয়ে ধরে কপি করতে লাগবে, তারপর সবার উপরে যেই লেখা থাকে ওইখানে চাপ দিতে লাগবে, তারপর অ্যান্ড্রয়েড আসবে, না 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 ডিভাইস স্টোরেজ আসবে, ওইখানে চাপ দিতে লাগবে, তারপর অ্যান্ড্রয়েডে চাপ দিতে লাগবে, তারপর ওবিবিতে চাপ দিতে লাগবে, তারপর free fire max খুঁজতে লাগবে। ভাই এগুলা মুখস্থ হয়ে যাবে ভাই, একবার দুইবার যদি করেন ভাই আপনার মুখস্থ হয়ে যাবে। তারপর আমাদের মেইন যেটা খেলা হয় কারণ এখানেই হবে, পেস্ট করতে লাগবে। নিচে দিলাম চাপ, তো এই যে নিচে দেখেন বইয়ে আমি একটা চাপ দিয়ে দিলাম, হাই হাই পেস্ট তো হয়ে গেল আমার। তো ভাই এখন অনেকের এইখানেই আইসা হয় জ্বালা, জ্বালার চেয়ে হয় যন্ত্রণা বেশি। তো ভাই 25 সালেও কিন্তু যাদের এই সমস্যা হয়েছিল 26 সালে এসেও সেই সমস্যাটাই হবে। তো এই সমস্যার সমাধান করতে হইলে আপনাদের যেটা করতে হবে, তো আমার কিন্তু পেস্ট হয়ে গেছে, আমার কোনো সমস্যা নাই। তো এইখানে যাদের আইসা আবারও সেই লেখা ওঠে পেস্ট হয় না, তারা চলে যাবেন আমার ফেসবুক পেজে। তো এইখানে আমি লেখা দিতেছি দেখেন ফেসবুক কি পেজ, হ্যাঁ ফেসবুক পেজে চলে যাবেন। তো ভাই এখন বলবেন ভাই ফেসবুক পেজ আবার কই পাবো ভাই? তো ভাই আপনি যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর কমেন্টে দেখেন এই যে পিন করে দিয়ে রাখছি প্রথমে ফেসবুক পেজের লিঙ্ক। তো আপনারা কি করবেন, এই যে ফেসবুক পেজের লিঙ্কটাতে একটা জাস্ট ক্লিক করে দিবেন। তো ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করার পর কি কি পারমিশন চাইলে দিয়ে দিবেন, তারপর আমার ফেসবুক পেজে নিয়ে আসবে। প্রথমত যেটা করতে হবে, ফেসবুক পেজ ফলো না করলে ভাই আপনাকে আমি মেসেজে রিপ্লাই দিতে পারবো না, দুঃখিত। তো ভাই ফেসবুক পেজটা ফলো করতে তো টাকা লাগতেছে না, ফলো করে আবারও ফলোয়িংয়ে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে ফেভারিটস লেখা দেখতে পারবেন, তো এটা ফেভারিটস করে দিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও যদি ছাড়ি ফেসবুক পেজে সেখানে আপনাদের নোটিফিকেশন চলে যাবে। আপনারা জাস্ট ভিডিওটা না দেখলেও হবে, আপনারা জাস্ট ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তারপর আপনারা কি করবেন, ফেসবুক পেজটা ফলো করার পর অবশ্যই 3 ডটে চাপ দিবেন। 3 ডটে চাপ দেওয়ার পর এই যে মেসেজের অপশন দেখতে পারবেন, তো এখানে সরাসরি আমাকে মেসেজ দিবেন। তো কি মেসেজ দিবেন ওইটা ভালো করে মনে রাখেন, কি মেসেজ দিবেন তাহলে রিপ্লাই পাবেন। তো এইখানে আপনি আইসা মেসেজ দিবেন যে ভাই VII, তো ভাই লেখার পর লিখবেন OBB, মানে OBB problem, তো OBB লেখার পর লিখবেন প্রবলেম। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাইছি। তো আপনি আমাকে ফেসবুক পেজে আউল বাউল এসে মেসেজ দিবেন না, নাইলে ভাই ব্লক খাবেন। তো প্রথমত আপনি সালাম দিতে পারেন, আমি সালামের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো সালাম দিলে দিবেন, তারপর আপনারা লিখবেন যে ভাই OBB problem. তারপর আমি আপনাকে একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে এবং আপনারা ভিডিওটা দেখতে পারবেন যে কিভাবে এইটার সমাধান পেয়ে যাবেন। আশা করি বুঝাইতে পারছি, না বুঝলে ভাই আমার কথাটা আবার শুনেন। তো আমাদের কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের গেমের মধ্যে। এখন দেখার পালা আমাদের এখানে সাদা হয়ে থাকে না কালা হয়ে থাকে না নীলা হয়ে থাকে না ধলা। ও ভাই রে ভাই, আমাদের সাদা নীলা কালা ধলা কিচ্ছুই হইলো না, আমাদের কিন্তু গেমের মধ্যে আপডেট চাইতেছে, আপডেট দিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু আমাদের গেমের মধ্যে ডুবাই নিয়েছে। এই কারে কোনো দুঃখের কথা ভাই, ফোনে এখন হইতেছে আমার 4% চার্জ ভাই, ভয়েস দিতে দিতে কখন জানি ফোন অফ হয়ে যায়। তো এখান থেকে আপনারা অবশ্যই গেস্ট আইডিটা সিলেক্ট করবেন, গেস্ট, অন্য কোনো না, গেস্টে চাপ দিবেন। গেস্টে চাপ দেওয়ার পর গোতে চাপ দিবেন। তারপর এখানে যদি আপনাদের গেস্ট আইডি না থাকে তাহলে এখানে ক্রিয়েট নিউ ফোল্ডার লেখা দেখতে পারবেন। তো এখানে চাপ দিবেন ক্রিয়েট নিউ ফোল্ডার। তো এখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এইরকম অপশন আসবে। এখান থেকে আপনারা শুধু FF দিবেন, দুইটা FF, আপনার নামও দিতে পারেন, দিয়ে ডান দিবেন। তাহলে আপনাদের সামনে এই যে আমার যেহেতু খোলা আছে আমি আর করলাম না, তো আমার যেটা আছে গেস্ট আইডি ওইটা দিয়ে আমি লগ ইন করে দেখাইতেছি। তারপর ইউজ this folder নিচে লেখা থাকবে, ইউজ this ফোল্ডারে চাপ দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। তো আমার যেহেতু এটা আগেরই আমার গেস্ট আইডি, সেহেতু আমি ওইটা দিয়েই করতেছি। আপনাদের বুঝাই দিলাম কিভাবে আপনারা নতুনরা যারা আছেন তারা কিভাবে খুলবেন। তো ভাই সাদা হয়ে গেল কেন ভাই? তো ভাই এখানে আমার টাস্ক পূরণ করতে দিচ্ছে ভাই। তো ভাই এখানে টাইম আমার এইখানে আইনা বসাই দিতে লাগবে। তো ভাই দিলাম এখানে বসাইয়া, তো ভাই সাকসেসফুল আমি। তো দেখতে পেলেন আমাদের কিন্তু এখানে একটা ইয়া দিল, ওইটা আমি পূরণ করে দিলাম, ওইটা প্যারা নাই চিল। তো আমার এখানে কিন্তু ভাই এই যে এরকম অপশন আসছে ভাই, গেমে ডুবায় না কে ভাই আমারে? তো ভাই এখন আমাদের কিন্তু গেমে ডুবাবে না, এখন আমাদের আরেকটা সেট আপ দিতে লাগবে। তো ওইটা হচ্ছে ইউআইডি সেট আপ। আনে ভাই কি আর কমু, এত কাহিনী। তো এখানে দেখতে পারবেন আপনারা, এখানে আপনারা যারা নতুন খুলবেন তাদের এখানে নাম দিবেন, নাম দেওয়ার পর ইয়া দিয়ে দিবেন, নাম টাম দেওয়ার পর ফ্রি ফায়ার আইডি যেভাবে খুলবেন ওইভাবে খুলবেন। তারপর এখানে ওকেতে চাপ দিবেন, দিয়ে উপরে আমি যেভাবে একটা চিহ্ন দিয়ে দেখাই দিলাম ওইখানে একটা লেখা উঠবে, আপনাকে লেখা সহ স্ক্রিনশট নিয়ে দিতে লাগবে। দেখেন লেখাটা উঠছে, আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। তো আপনারাও এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি আপনাদের বুঝাই দিতেছি স্ক্রিনশটটা দিয়ে। তো দেখেন এই যে লেখা একটা উপরে আছে, ওই লেখাটা সহ আপনাকে স্ক্রিনশট নিতে লাগবে। তো আমি কিন্তু ওইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি, তো আপনারাও ওইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো সেভে দিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনশট নেওয়া শেষ। তো আপনারা যদি স্ক্রিনশট নিতে না পারেন তাহলে আবারও ওকেতে চাপ দিয়ে দিবেন। ওকেতে চাপ দেওয়ার পর স্ক্রিনে টাচ করতে বলবে, একটা স্ক্রিনে টাচ করে দিবেন, আবারও লেখাটা আসবে, লেখাটা সহ একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আশা করি বুঝাইতে পারছি। তো স্ক্রিনশট নেওয়ার পর আপনারা চলে যাবেন আমাদের ফোনের গুগলে। তো ফোনের গুগলে চলে আসবেন, গুগলে আসার পর গুগলের উপরে একটা টাচ করে দেবেন। ভাই ফোনে আমার 3% চার্জ হয়ে গেছে ভাই, ফোন অফ হয়ে যাবে ভাই কখন জানি। তো গুগলে আসার পর আপনারা এই যে ক্যামেরার মতো অপশনটা রয়েছে এইখানে চাপ দিয়ে দিবেন। তো ক্যামেরার মতো অপশনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার গ্যালারি শো করবে, আপনারা সেই স্ক্রিনশটটা এখানে নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর একটু জুম করে নেবেন, দুই নখ দিয়ে টান দিয়া জুম করার পর আপনারা দেখতে পারবেন আইডি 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 লেখা আছে, মানে অ্যাকাউন্ট আইডি লেখা আছে। শুধু আপনারা ওই যে কোডটার উপরে চাপ দিয়ে দিবেন, মানে ইউআইডিটার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে ইউআইডিটার উপরে টাচ করে দিবেন, তাহলেই আপনাদের এখানে কপি অপশন চলে আসবে, এখান থেকে আপনারা কপি করে নেবেন। তো ভাই আমার ফোন কখন জানি বন্ধ হয়ে যাবে, কি আর কমু ভাই। কপি করার পর আপনারা চলে যাবেন আবারও আমাদের সেই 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 কই টেলিগ্রাম চ্যানেলে। তো ভাই টেলিগ্রাম চ্যানেল কই ভাই?
তো এইখান থেকে আমরা চলে যাব আবারও আমাদের সেই টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে টেলিগ্রাম চ্যানেলে আসার পর আমরা ইউআইডি বসানোর অপশন ইউআইডি বসাই দিব। তো টেলিগ্রামে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে কাস্টমাইজ লিঙ্কও রয়েছে। তো কাস্টমাইজ কীভাবে করবেন ওইটাও একটু পর বলে দিব। তো প্রথমে ইউআইডিটা কীভাবে সেট আপ দিবেন ওইটা বলে দিই। তো দেখেন ইউআইডি যদি আপনারা সেট আপ দিতে না পারেন বা সেট আপ দিলেও হচ্ছে না, তাহলে আপনারা রাত 8:30-এর পর মাস্ট বি 8:30-এর পর আমি লাইভে আসি এই চ্যানেলেই। তো প্রথমত আপনারা এই চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এই চ্যানেলে আমি 8:30-এর পর লাইভে আসি। তো আপনারা কি করবেন, এই চ্যানেলে চলে আসবেন লাইভে যে কোনো সমস্যা বা আড্ডা দিতে। তারপর আপনারা কি করবেন, ইউআইডি বসানোর জন্য আপনারা চাপ দিয়ে ধরবেন লিঙ্কটাতে, চাপ দিয়ে ধরে ওপেন লেখাটাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এটা ওপেন হওয়া শুরু হয়ে যাবে। মানে লোডিং নিতেও পারে নাও নিতেও পারে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসছে, আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা 2 নম্বর অপশনটাতে চাপ দিয়ে দিবেন আনলক উইথ ডিসকর্ড। তারপর আপনারা এইখানে আপনাদের ইউআইডিটা বসাই দিবেন। এই যে দেখেন বাক্স, এইখানে আপনাদের আইডি কোড দিতে বলতেছে, আপনারা আপনাদের ইউআইডিটা বসাই দিয়ে আনলক উইথ ডিসকর্ডে চাপ দিবেন। বা এখানে কিন্তু অ্যাড আসবে, আমি বুঝাই দিচ্ছি কেমনে অ্যাড আসবে। তো যখনই এরকম অ্যাডের মতো অপশন চলে আসবে সঙ্গে সঙ্গে ব্যাক চাপ দিয়ে দিবেন, ব্যাক করবেন। তো এখানে আমি ইউআইডিটা বসাই দিতেছি, দেখেন ইউআইডি বসাইলাম এবং নিচে দেখেন আনলক উইথ ডিসকর্ড। তো আমি এখানে দেখা দিচ্ছি ইউআইডি বসাইলাম, তারপর আনলক উইথ ডিসকর্ডে চাপ দিয়া এখান থেকে দেখেন অ্যাডে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাইটা দিবেন। তো যখন অ্যাডে নিয়ে যাবে না তখন অপেক্ষা করবেন, তারপর নেক্সটে চাপ দিবেন, আবারও অ্যাডে নিয়ে যাবে, কাইটা দিবেন। তো এইভাবে আপনাদের কিন্তু এখানে পূরণ করতে লাগবে। এই যে কন্টিনিউ দিবেন, অ্যাডে নিয়ে যাবে অবশ্যই এটা, তারপর এইখানে এইভাবে কমপ্লিট করে নেবেন। অ্যাডে নিয়ে যাবে কাইটা দিবেন, অ্যাডে নিয়ে যাবে কাইটা দিবেন, আবার এখানে কন্টিনিউ দিবেন, নেক্সট দিবেন, অ্যাডে নিয়ে গেলে কাইটা দিবেন, তারপর আবারও নেক্সট দিবেন, অ্যাডে নিয়ে যাবে কাইটা দিবেন, এবার নেক্সট দিবেন, কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, 2 ঘন্টার জন্য আমাদের আইডিটা আনলক হয়ে গেছে। তো 2 ঘন্টা পর্যন্ত আমরা প্রক্সি সার্ভারে সমস্ত কিছু করতে পারবো, মানে প্রক্সি সার্ভার সেট আপ হয়ে গেল আমাদের 2 ঘন্টার জন্য। তো 2 ঘন্টা পর আবারও কিন্তু প্রক্সি সার্ভার সেট আপ হবে না, মানে গেমের মধ্যে গেলে দেখাবে ইউআইডি। তো ইউআইডিটা আপনারা <clears throat> copy করে রেখে দেবেন, এই ইউআইডিটাই কিন্তু হয়। তো আপনারা আবারও এখানে এসে ইউআইডিটা সেট আপ দিয়ে দেবেন। এখন আমাদের দেখার পালা যে সেট আপ হইলো কি হইলো না, বা ইরোর সমস্যা দেখে কেউ আতঙ্কে পড়ে যায় না, ওকে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে কাজ কমপ্লিট। তারপর আপডেট যাবে, আপডেট দিয়ে দিবেন। তো অটোমেটিক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা আমি পাওয়ারটা বাড়াই দিলাম। তো এখানে লোডিং একটু নেওয়ার পর আপনাদের গেমের মধ্যে নিয়ে আসবে। তো ভাই এখানে আপনাদের কিন্তু আনলিমিটেড এখানে ডায়মন্ড গোল্ড থাকবে এবং এখানে আরও অনেক কিছুই থাকবে। আপনারা এইগুলা আমার দেখা মনে করতেছেন যে এটা কাটিং করে ভিডিও লাগাইছে, না ভাই, এইটা হইতেছে আমাদের যে গেস্ট আইডিটা আমি দিলাম, আমার আগের গেস্ট আইডিটা, ওইটাতে কিন্তু সেট আপ করাই ছিল, মানে ডায়মন্ড কমানো ছিল, গোল্ড কমানো ছিল। তো আপনারা কিভাবে ডায়মন্ড গোল্ড লেভেল এগুলো কমাবেন, তো দেখতে পাইতেছেন আমার এখানে ডায়মন্ড কিন্তু মাত্র 260 এবং লেভেল হইতেছে মাত্র 89। তো আপনারা আইডিতে দেখতে পাচ্ছেন ভিভেস, তো আইডিতে ভিভেসটা কিভাবে সরাবেন, প্রাইম লেভেল 8 কিভাবে বসাবেন। তো প্রথমত সেটিংসে ভাই অ্যাড দিতেছে, তো অ্যাড দিতেছে, আমি অ্যাডটা ধরে অ্যাকসেপ্ট করলাম। তো এখানে অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে অ্যালাউ চাইতেছে, অ্যালাউ দিলাম। তো ভাই কি ভাই কাস্টমে নিয়ে যাইতেছে না ভাই, কাস্টমে ভুল করেও যাইয়েন না কেউ ভাই, কাস্টমে গেলে আইডি ব্যান্ড হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার ফ্রেন্ড, এটা আমার বাংলাদেশের সার্ভারের একটা ফ্রেন্ড, আমি অ্যাড হয়েছিলাম এর সাথে। আমাদের এটা কিন্তু আমাদের কি গেস্ট আইডি। তো এটা গেস্ট আইডি যেহেতু, তো আমার আগে থেকেই সে ফ্রেন্ড ছিল, তো এখান থেকে আমি ব্যাক দিলাম। তারপর আপনাদের দেখে দেয় আপনারা ভিবেসগুলো চেঞ্জ করবেন কিভাবে, প্রাইম লেভেল 8 করবেন কিভাবে। সেটিংসে আসবেন, প্রোফাইলে আসার পর সেটিংসে আসার পর এখানে দেখতে পারবেন ভিবেস লেখা আছে। তো এখানে আপনারা এই যে সাইডে কর্নারে এখানে চাপ দিয়ে দিবেন, তাহলে এখানে সমস্ত ভিবেস আপনারা পেয়ে যাবেন। প্রাইম লেভেল 8 ভিবেস, ক্রাফটল্যান্ড মোডের ভিভেস, তারপর মনে করো মডারেটরের ভিভেস, সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো আমি এখান থেকে প্রাইম লেভেল 8-এর ইয়াটা এটা কিন্তু বসায় নিলাম। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা বসায় নেবেন। তারপর আপনাদের বলে দিই, আপনারা এই যে আমাদের গোল্ড লেভেল ডায়মন্ড এগুলা নিজের মতো করে কমাবেন কিভাবে, সাজাবেন কিভাবে। তাছাড়াও আপনাদের এখানে কিন্তু এই প্রক্সি সার্ভারে আপনারা ডায়মন্ডও ইউজ করতে পারবেন। তো আপনাদের ডায়মন্ডটা ইউজ করে দেখাই দেই। তো এখান থেকে আমরা ইভো ভোল্টে চলে আসলাম, ইভো ভোল্টে আপনাদের ডায়মন্ডটা ইউজ করে দেখাই দিই। তো আমার আইডিতে দেখতে পাচ্ছেন আইডিতে রয়েছে ডায়মন্ড মাত্র 260 ডায়মন্ড। তো এখন আমি এখানে স্পিন মারবো। তো এখানে 5টা স্পিন মারিয়ে দিতেছি 90 ডায়মন্ড দিয়া। তো এখানে 90 ডায়মন্ড দিয়ে প্রথমত আমরা গান স্কিনটা ডাউনলোড দিয়ে নেই। তো গান স্কিন ডাউনলোড দেওয়া শেষ, এখন আমরা 90 ডায়মন্ড দিয়ে স্পিন মাইরে দিব। তো আমাদের ডায়মন্ড হয়ে গেল দেখেন এখন 160, মানে আমাদের 200 ছিল কত জানি ছিল, ওইটা এখন হয়ে গেল 160, মানে আমাদের 90 ডায়মন্ড কেটে নিয়েছে। তো আশা করি আপনাদের বুঝাইতে পাইতেছি, এইটা আইডিতে আপনারা ডায়মন্ড ইউজ করতে পারবেন, তাছাড়াও আপনাদের ফ্রেন্ডকে গিফটও করতে পারবেন। সেটা গিফট কিন্তু আপনাদের আইডিতে চলে যাবে না, আমাদের রিয়েল আইডিতে যাবে না। তো ভাই কি আর কোনো ভাই, ফোনে আমার 1% চার্জ হয়ে গেছে ভাই, ফোন বন্ধ হয়ে যাবে যখন তখন। ভিডিও আর লং করতেছি না, এখানে ভিডিও ইতিমধ্যে শেষ করে দিব। তো এখান থেকে আমি আপনাদের দেখাই দিই গিফট নেওয়া যায় কি যায় না। তো আমার ফ্রেন্ডটাকে আমি দেখেন গিফট নিয়ে দেখাই দিতেছি, দেখেন তারে আমি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সার্ভারের আইডি। তো আরে কিন্তু আমি দেখেন গিফট পাঠাই দিলাম, আমাদের গিফট চলে গেল। বাট সে কিন্তু আমারে পরে বলছে, আমি মেসেজ দিছিলাম তারে মেসেঞ্জারে, সে বলতেছে তার নাকি গিফট পায় নাই, সে নাকি গিফট পায় নাই। তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গিফট যাচ্ছে, বাট সে কিন্তু গিফট পাবে না। একটা কথা গাইজ মনে রাখবেন, আপনাদের যদি প্রক্সি সার্ভার থেকে গিফট নেওয়া যেত তাহলে আর জীবনে ফ্রি ফায়ারে কেউ ডায়মন্ড টপ আপ করতো না, নিজের এত টাকা খরচ কইরা সবাই প্রক্সি সার্ভার থেকে গিফট নিত। আশা করি বুঝাইতে পারছি। তো গাইজ আপনারা যারা এখনো ভিডিওটা দেখতেছেন, আপনারা চাইলে আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, তারাও কিন্তু দেখে এই প্রক্সি সার্ভারটা খুলতে পারবে। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমি তো আছি টেলিগ্রাম চ্যানেলে রাত 8:30-এর পর 8:40-এর ওই দিকে আমি কিন্তু লাইভে আসি, প্রতিদিনই আসার চেষ্টা করি যেদিন সময় পাই। তো আসার পর আপনাদের কিন্তু সমস্যার সমাধান করে দেই এবং আড্ডা দেই। আমাদের কিন্তু প্রতিনিয়তই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে আড্ডা হয়, তো যারা আসে তারা কিন্তু জানে। তো আপনারা যদি আড্ডা দিতে চান তাহলে চলে আসেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো ভাই এখন আমি আপনাদের দেখিয়ে দিতেছি আমরা কিভাবে আমাদের আইডিটা কাস্টমাইজ করব, ডায়মন্ড কমাবো, গোল্ড কমাবো, লেভেল কমাবো। তো এগুলো কমানোর জন্য প্রথমত আপনারা আমার চ্যানেলের লোগোটাতে চাপ দিয়ে দিবেন, যেই ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর চ্যানেলের লোগোটাতে চাপ দিয়ে দিবেন।
তো লোগোটাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার চ্যানেলে নিয়ে আসবে। তো আপনাদের ভালোবাসায় 18,400 কিন্তু মেম্বার হয়ে গেছে। তো আপনারা চলে আসবেন এখান থেকে ভিডিও অপশনে। ভিডিও অপশনে আসার পর এখানে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা খুঁজে নেবেন একটু কষ্ট করে, নিজের মতো করে কাস্টমাইজ করেন, ভিআইপি proxy server set up ও কাস্টমাইজ, এইরকম ভিডিওগুলা। তো এইরকম ভিডিওগুলো দেখে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে আমি আপনাদের দেখাই দিচ্ছি কোন ভিডিওটা হয়। তো দেখেন এখানে দুইটা ভিডিও রয়েছে। দেখেন ভিআইপি প্রক্সি সার্ভার, নতুন ভিআইপি proxy server set up ও কাস্টমাইজ, মানে কাস্টমাইজ এখানে কিন্তু দেখাই দিয়েছি। তো কারণ এই ভিডিওতে বলতেছি না, কারণ এই ভিডিওটা অলরেডি কিন্তু 25 মিনিট হয়ে গেছে ভাই, আর বেশি করা যাবে না, করলে কিন্তু সমস্যা। আর আমার ফোনেও কিন্তু ভাই চার্জ নাই, সেজন্য আর বেশি বাড়াইলাম না ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।